মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
পাঁচটা পাঠালাম তো ছটাকে, পাঁচটা কি করে আসলো?
দাঁড়াও দাঁড়াও, আবার
রেডি আছে।
এই তো এই তো
কি চালু করবো? রেডি আছে।
আমার হোয়াটসঅ্যাপে একটু দাঁড়া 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 দাঁড়া, শুরু করবো? বলো, শুরু করবো?
শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে নিধনে পাঠিয়েছিলেন, দুর্গা একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবে এই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে, সাধারণী নমস্তুতে, কন্যাব্রতে পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে, সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে বলে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পড়বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আখেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, মা তুঝে সালাম।
একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা নাচো, এমন করে একবার নাচো মা, একবার নাচো মা।
বড় করলে উপরে উঠে যাচ্ছে। নিচেরটা ছড়াবো, এ ছড়ে না এই যে।
প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না। মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যায় আটকাবে। যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না।
তিন মিনিট হয়ে গেছে তো, বন্ধ করতে হলো। তিন মিনিট হয়ে গেছে। এই ঘুরাই, এই বল।
দূরে যত দূরে যদি যাক না সোনার
এই করতে
দূরে যত দূরে যাই যদি যাক না।
এরম দেখা ঠাকুর।
বললাম না, আমাদের অনেক ভালো যে সাহায্য পাচ্ছি। তো আমাদের মধ্যে আরেকজন জাজ, যিনি আমাদের খুবই বিখ্যাত এলাকার আছেন গোবিন্দপুরে, তো বাসুদেব ঘোষ স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাজ হিসাবে গোবিন্দ। তো তিনিও কিন্তু আমাদের উনিও দেখছেন। আমাদের
मध्यम लगती है, हम समंदर के अंदर चले, छोटे छोटे शहरों से, खाली बोर दोपहरों से, तो झोला उठा के चले। बारिश कम कम लगती है, नदियाँ मध्यम लगती है, हम समंदर के अंदर चले। ओ हो हो हम चले हम चले ओए रामचंद्र, हम चले हम चले ओए रामचंद्र। धुआं उड़ाए रे, धड़क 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 सीटी बजाए रे, धड़क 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 धुआं उड़ाए रे, धड़क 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 मुझे बुलाए रे। ओहो जरा हंसता तो तो थोड़ा सा बादल चखना है, बड़ा बड़ा कोयले से नाम फलक पे लिखना है, चांद से होकर।
আমরা নৃত্য করি সঙ্গে উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে। বসতি কাধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রসনা, দেখে মরিবারে ধাইছে পতঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে। আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে। কালোকেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে। কালোকেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তারাশে। কালোকেশ উড়িল আকাশে, রাঙা রক্ত ধারা ঝরে কালো অঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে। আমরা নৃত্য করি সঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
এই সাগর, আরে ধর।
শিবম দত্ত
সাগরকে আবার টিক দেবো দেখ।
নাচটি আরেকবার করবে শিবম দত্ত।